নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি ছোটদের জন্য একটি ছড়ার গান রেখেছি। তাই ছোটদের তো এরা তো নিজেরা তুলতে পারবে না, তাই অভিভাবকদের কাছে আমার অনুরোধ, আপনারা এই গানটিকে ওদের সামনে তুলে দেবেন, চেষ্টা সহযোগিতা করবেন তুলে দিতে। তো এই ছড়ার গানটি কবি সুকান্ত রায়ের। হুম তো গানটি আমি ছড়ার গান, এটা তাল হচ্ছে কাহারবা, স্বরলিপি সহ দিচ্ছি। তো গানটি হচ্ছে চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। ছোটদের ভালো লাগার গান, ছড়ার গান। তো এই চাঁদ মামা চাঁদ মামা গানটাতে চাঁদ মামা হচ্ছে প্রথম চাঁদ মামাটা হচ্ছে সা সা গামা, সা সা গামা। তারপরে দ্বিতীয় চাঁদ মামা হচ্ছে পা পা নি নি, মোদের বাড়ি এসো, মোদের হচ্ছে চড়ার শাসা, বাড়ি হচ্ছে সা নি, চড়ার সা নি, এসো হচ্ছে ধানি ধাপা, ধানি ধাপা, এসো ধানি ধাপা, ঠিক আছে। তারপরে হচ্ছে আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। আকাশ বাড়ি হচ্ছে পাধা নিধা, পাধা নিধা, এই নিটা হচ্ছে কোমল নি আছে, এই নিটা হলো কোমল নি, দেখুন তলায় নিয়ের আন্ডারলাইন করা আছে, মানে হচ্ছে এটা কোমল নি। ছেড়ে হচ্ছে পা ধাপা, এবার হচ্ছে মাগা, মে মোদের, মোদের হচ্ছে গামা, সাথে হচ্ছে পামা, মেশো হচ্ছে গারেশা। আবার বলছি, চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। তাহলে চাঁদ মামা হচ্ছে সা সা গামা, চাঁদ মামা, তারপরে চাঁদ মামা হচ্ছে হচ্ছে পাপা নিনি, মোদের হচ্ছে সাসা, বাড়ি হচ্ছে সানি, সাসা হচ্ছে চড়ার সাসা, বাড়ি সানি, সেই সাটাও হচ্ছে চড়ার সা। তারপরে এসো হচ্ছে ধানি ধাপা, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। আকাশ বাড়ি হচ্ছে, আকাশ হচ্ছে পাধা, বাড়ি হচ্ছে নিধা, কোমল নিধা, ছেড়ে হচ্ছে পাধা পা, এবার হচ্ছে মাগা, মোদের হচ্ছে গামা, সাথে হচ্ছে পামা, মেশো হচ্ছে গারেশা। তারপরে আবার চাঁদ মামা বলে আসবে। তারপরের অংশ হচ্ছে বসতে দেব কাঠের পিঁড়ে গান শোনাবো মিঠে, বসতে দেব কাঠের পিঁড়ে গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে, মোদের সাথে মেশো বলে আবার ঘুরে আসবে। আবার বলছি, বসতে দেব কাঠের পিঁড়ে গান শোনাবো মিঠে, স্বরলিপিটা হচ্ছে গামা, বসতে হচ্ছে গামা, দেব হচ্ছে পানি, কাঠের হচ্ছে নি সা চড়ার সা, পিঁড়ে পিঁড়ে হচ্ছে নি সা, সা হচ্ছে চড়ার সা, গান হচ্ছে পাপা, তারপরে শোনাবো হচ্ছে নি সা চড়ার সা, মিঠেও হচ্ছে নি সা। কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে, কলার হচ্ছে সা সা চড়ার সা, সা সা, পাতায় হচ্ছে সা সা, খেতে নি সা নি, নি সা নি, সাটা হচ্ছে চড়ার সা, নি সা নি, দেব হচ্ছে ধাপা, গোকুল হচ্ছে পাধা, পুলি হচ্ছে কোমল নিধা, পিঠে হচ্ছে পাপা। তারপরে মোদের সাথে মেশো হচ্ছে, মোদের হচ্ছে গামা, সাথে হচ্ছে পামা, মেশো হচ্ছে গারেসা। ঠিক আছে, আবার বলছি, বসতে দেব, বসতে হচ্ছে গামা, দেব হচ্ছে পানি, কাঠের হচ্ছে নি সা, সা হচ্ছে চড়ার, পিঁড়ে হচ্ছে নি সা, সা চড়ার, গান হচ্ছে পাপা, শোনাবো হচ্ছে নি সা চড়ার সা, মিঠে হচ্ছে নি সা চড়ার সা। কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে, কলার হচ্ছে শাসা, পাতায় হচ্ছে শাসা, তারপরে খেতে হচ্ছে নি সানি চড়ার সানি, নি সানি, দেব হচ্ছে ধাপা, গোকুল হচ্ছে পাধা, পুলি হচ্ছে কোমল নিধা, পিঠে হচ্ছে পাপা। মোদের সাথে মেশো, মোদের হচ্ছে গামা, সাথে হচ্ছে পামা, মেশো হচ্ছে গা রে সা। এই গেল পরের অংশ, বসতে দেব, অর্থাৎ দ্বিতীয় অংশ। তৃতীয় অংশের স্বরলিপি একই, তবু আমি বলে দিচ্ছি। কথা হচ্ছে গরম গরম পায়েস দেব, এসো মোদের বাড়ি, না এসো তো চাঁদ মামা তোমার সাথে আড়ি, এসো মোদের বাড়ি। আবার বলছি, গরম গরম পায়েস দেব, এসো মোদের বাড়ি, না এসো তো চাঁদ মামা তোমার সাথে আড়ি, এসো মোদের বাড়ি। আবার চাঁদ মামা, এবার স্বরলিপিটাও সেই একই, ওই বসতে দেবর মতোই, তাও বলছি। গরম গরম হচ্ছে গামা পানি, গরম প্রথম গরম হচ্ছে গামা, দ্বিতীয় গরম হচ্ছে পানি, পায়েস হচ্ছে নি সা চড়ার সা, দেব হচ্ছে নি চড়ার সা, এসো পানি, এসো হচ্ছে পানি, মোদের বাড়ি, মোদের হচ্ছে নি চড়ার সা, নি চড়ার সা, বাড়ি হচ্ছে নি চড়ার সা।
না এসো তো, না হচ্ছে সা সা, এসো হচ্ছে সা সা চড়ার সা, সব চড়ার সা, এসো হচ্ছে চড়ার সা সা, তো হচ্ছে চড়ার সা। তারপরে হচ্ছে চাঁদ মামা হচ্ছে নি সা নি ধাপা, সা হচ্ছে চড়ার, নি সা নি ধাপা, তোমার হচ্ছে পাধা, তারপরে সাথে হচ্ছে কোমল নিধা, আড়ি হচ্ছে পাপা। ঠিক আছে? এসো মোদের বাড়িটা হচ্ছে, এসো হচ্ছে গামা, মোদের হচ্ছে পামা, বাড়ি হচ্ছে গা রে সা। গরম গরম, আবার বলছি, গরম গরম হচ্ছে গরম, প্রথম গরম হচ্ছে গামা, দ্বিতীয় গরম হচ্ছে পানি, পায়েস হচ্ছে নিশা, দেব নিশা, সা হচ্ছে সব চড়ার, মাথায় বিন্দু মানে সব চড়ার। তারপরে এসো হচ্ছে পানি, তারপরে মোদের হচ্ছে নি সা চড়ার সা, বাড়ি হচ্ছে নি চড়ার সা। না এসো তো, না হচ্ছে সাসা চড়ার সাসা, এসো হচ্ছে চড়ার সাসা, তো হচ্ছে সা, চাঁদ মামা হচ্ছে নি সা নিধা পা, সা হচ্ছে চড়ার, নি সা নিধা পা চাঁদ মামা। তোমার হচ্ছে পাধা, সাথে সাথে হচ্ছে কোমল নিধা, আড়ি হচ্ছে পাপা। এসো মোদের বাড়ি, এসো হচ্ছে গামা, মোদের হচ্ছে পামা, বাড়ি হচ্ছে গারে সা। তারপরে আবার চাঁদ মামা বলে গানটা শেষ হবে। আমি গানটা গাইছি, একটু সময় নিচ্ছি, ভিডিওটাকে একটু, ক্যামেরাটাকে একটু ওপরে করছি, সেই জন্য যাতে আপনাদের ফিঙ্গারিংটাও দেখতে সুবিধা হয়। ঠিক আছে? এবার আমি গানটা করছি, গানটা আমি ন্যাচারাল সিতে করব। আমি ন্যাচারাল সিতে গাইছি, আপনাদের ছেলেরা বা মেয়েরা যে স্কেলে গাইতে পারবে তাদেরকে সেই স্কুলে তুলে দেবেন, তাদের যেটা স্কেল সেই স্কেলে। আমি শুরু করছি। চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো।
বসতে দেব কাঠের পিঁড়ে, গান শোনাবো মিঠে। আবার বসতে দেব কাঠের পিঁড়ে, গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেব, কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে, মোদের সাথে মেশো। আবার বলছি, পরে দ্বিতীয় অংশ। বসতে দেব কাঠের পিঁড়ে, গান শোনাবো মিঠে, বসতে দেব কাঠের পিঁড়ে, গান শোনাবো মিঠে, কলার পাতায় খেতে দেব, কলার পাতায় খেতে দেব গোকুল পুলি পিঠে, মোদের সাথে মেশো। চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো। তারপরের অংশ, তৃতীয় অংশ। গরম গরম পায়েস দেব এসো মোদের বাড়ি। আবার গরম গরম পায়েস দেব এসো মোদের বাড়ি, না এসো তো চাঁদ মামা, না এসো তো চাঁদ মামা তোমার সাথে আড়ি, এসো মোদের বাড়ি। আবার বলছি, গরম গরম পায়েস দেব এসো মোদের বাড়ি, গরম গরম পায়েস দেব এসো মোদের বাড়ি, না এসো তো চাঁদ মামা, না এসো তো চাঁদ মামা তোমার সাথে আড়ি, এসো মোদের বাড়ি। চাঁদ মামা চাঁদ মামা মোদের বাড়ি এসো, আকাশ বাড়ি ছেড়ে এবার মোদের সাথে মেশো, মোদের সাথে মেশো, মোদের সাথে মেশো। ছাড়ছি।